নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে সরষে ইলিশ। সরষে ইলিশ বানানোটা খুবই ইজি, আমরা কম বেশি সকলেই তৈরি করতে পারি। তারপরও আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর খেতে জাস্ট অসাধারণ হবে। প্রথমে একটা ilish মাছ নিয়েছি, ilish মাছটা কেটে নিয়ে আসব। ilish মাছ কাটা হয়ে গেছে। এখনে আমি এই ilish মাছে লবণ আর হলুদ দিয়ে দিব। আর ilish মাছটা খুবই টাটকা ছিল। লবণ দেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পরে এখানে এক চামচের মতো তেল দিয়ে দিব, সরিষার তেল। সবগুলো উপকরণ এখানে ভালোভাবে এই মাছের সাথে মিশিয়ে নিতে হবে। এরকম এক পিস এক পিস করে মাছ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এটা রেস্টে রেখে দিব দশ মিনিট। এদিকে আমি সরিষার পেস্ট তৈরি করার জন্য এখানে কালো সরিষা নিয়েছি, তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে, কাঁচামরিচ দেওয়ার কারণে এই সরিষাটা কিন্তু তিতা লাগবে না। আমি ব্লেন্ডার জারের মধ্যে নিয়েছি, এবার এগুলো পেস্ট করে নিয়ে আসব। পেস্ট করা হয়ে গেছে। এখনে আমি এই যে যে সরিষাটা পেস্ট করেছি এটা ছেঁকে নিব। আর এভাবে যদি সরষে ইলিশ রান্না করা হয় সবচাইতে বেশি বেশি ভালো লাগে এই সরষে ইলিশটা খেতে। আমি এখানে যে খোসা আছে সেটা ব্যবহার করব না, শুধু রসটা ব্যবহার করব। এই দেখেন খোসাটা এবার আমি ফেলে দিব। রসটা বের করা হয়ে গেছে। চুলায় চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে সরিষার তেল দিলাম। তেল দেওয়ার পরে এখানে ফোড়নের জন্য এখানে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিয়ে এবার এখানে তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে রাখবেন যাতে পুড়ে না যায়। এখন হলুদ দিয়ে দিলাম আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তেলের উপরে এই হলুদ আর মরিচের গুঁড়া দিলে কালারটা অনেক সুন্দর আসে। আর এ সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো হিটে রেখে তিন মিনিট ভাজি করে নেবেন যাতে না পুড়ে যায়। আমি এটা তিন মিনিট জাল করে নিয়েছি। এখনে এখানে দিয়ে দিব জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখনে আমি জাল করে নিব। যখনই জলে বলক চলে আসবে তখনই এরকম এক এক পিস করে আমি মাছগুলো দিয়ে দিব এই জলের মধ্যে। মাছগুলো দেয়া হয়ে গেছে। এখনে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট জাল করে নিব। তিন মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিলাম। এখন এক এক করে আমি মাছগুলো উল্টিয়ে দিব। আর খুব সাবধানতার সাথে মাছগুলো উল্টিয়ে দিতে হবে। ilish মাছ কিন্তু এমনিতেই খুব নরম থাকে।
উল্টিয়ে দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা বুঝে শুনে দেবেন, যেহেতু সরিষার মধ্যে লবণ দেওয়া হয়েছে। এখন এই যে আমি সরিষার পেস্ট সেটা আমি দিয়ে দিচ্ছি মাছের উপর দিয়ে। দিয়ে আমি আর নাড়াচাড়া দিব না, ঢাকনা দিয়ে ঢেকে আবারও তিন মিনিট জাল করে নিব। তিন মিনিট পরে আবারও ঢাকনা তুলে নিলাম। এবার কিন্তু মাছগুলো রান্না শেষের দিকে দেখেন গ্রেভিটা ঘন হয়ে এসেছে আর কালারটাও সুন্দর চলে এসেছে। মাছটা রান্না শেষের দিকে প্রায়। এ পর্যায়ে এখানে দুটো কাঁচামরিচ দিলাম সুন্দর একটা গন্ধর জন্য। আর দিয়ে দিলাম দুই দুই চামচ না সরি দেড় চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম কাঁচা। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিব। গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নিব। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার বাসার সবাই কিন্তু এভাবে রান্না করলে অনেক অনেক পছন্দ করে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।